একটা সময় বুঝছেন, ছোটবেলা যখন মাথার উপরে দিয়ে প্লেন যেত তখন চিন্তা করতাম যে ইসরি যদি কখনো প্লেনে উঠতে পারতাম। আর এখন বুঝছেন বছরও দুই তিনবার যাই, আলহামদুলিল্লাহ।
আরবে আমরা বাংলাদেশে যাচ্ছি।
সবে সবে আল্লাহ পাকের শুক্রিয়া বুঝছেন, শুকর আলহামদুলিল্লাহ। তাই সবসময় স্বপ্ন দেখবেন বিশাল বড় বড়, দেখবেন ঠুস করে স্বপ্ন পূরণ হয়ে যাবে বুঝছেন। এতে এবছর আমি দুইবার বাংলাদেশে গেছি, এর আগে সুইডেন গেলাম, মানে প্লেনে এখন উঠা হয় অনেকবারে। তোমার কি মন খারাপ?
ওকে, না মন কিলে খারাপ হবে।
হ্যাঁ, আমরা তো চলে আসতেছি, চলে যাব রেখে দুই মাসের জন্য। একটা গেট, এখানে ভিতরে গেলে আর বাইরে আসা যায় না, প্রিয়জনদেরকে রেখে ভাগ্য পরিবর্তনের জন্য সবাই চলে যায়। এসি এয়ারপোর্টে নামাজ পড়ার জন্য কোনো মসজিদ নেই। কি সুন্দর একটা যাত্রী নামাজ আদায় করে নিচ্ছে। আসলে আমরা যেখানে যে অবস্থায় থাকি আমাদের কিন্তু নামাজ আদায় করে নিতে হবে। আমিও আসছি খোঁজার জন্য যে একটু এরকম কোনো জায়গা আছে কিনা যে লোকজন নেই, কিন্তু এখনো পাচ্ছি না, এই জন্য মনটা অনেক খারাপ। দুইজনে নামাজ আদায় করে নিচ্ছি, কি সুন্দর না? কারণ কোনো মসজিদ নাই, কি করবে, এক পাশে নামাজ পড়ে নিচ্ছে। সত্যি আমরা মুসলিমরা যখন ট্রাভেল করি তখন সব এয়ারপোর্টে তো আর মসজিদ থাকে না, তখন আমাদের নামাজ পড়া নিয়ে একটু সমস্যায় পড়ে যায়। পুরুষরা তো যাক এক পাশে পড়তে পারে, যেমন আমি তো ছটফট করতেছি আর খুঁজতেছি যে কোথায় একটু পড়া যায়। কি খুশিতে রেখে যাবা? হ্যাঁ মাশাআল্লাহ, আমার নাতি অনেক এক্সাইটেড। আমাদের বিমান দেখা যাচ্ছে। এদিকে আপারা অপেক্ষা করতেছে, ফার্স্ট ক্লাস। আল্লাহর নাম নিয়ে বিমানে বসে পড়লাম, সবাই দোয়া করবেন। আনাস, আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো।
ভালো? আচ্ছা,
দোকানে সব নিলাম।
তাই।
Seven thousand feet. We're anticipating good weather conditions along the flight with occasional small and light bumpy patches, so please I can recommend to keep your seatbelt always fastened when seated, even when the fasten seatbelt sign has been switched off.
Weather condition and destination expected to be good with a temperature of thirty-five degrees centigrade waiting for us on arrival. I will be flying the sector today and I'll be giving you another update on the latest weather and arrival information just before commencing.
বিমানে বসে জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকতে খুবই ভালো লাগে, কারণ বাইরে সবাই কি ব্যস্ত, কোনো ফ্লাইট নামছে, কোনোটা উঠছে, কোনোটা ল্যান্ড করছে। সত্যি এগুলো দেখতে খুবই ভালো লাগে। আর আমাদের ভিতরে সবাই বসে পড়ছে, কারণ এখন অ্যালাউন্স করছে যে ছেড়ে দিবে, তাই প্রথম কিছু নিয়ম আছে সেগুলা বলতেছে, তারপরে বেল্ট আটকানোর জন্য বলছে। আর এখানে সব কিছু দেখাচ্ছে যে কোনো দুর্ঘটনা যদি ঘটে তাহলে কি কি করতে হবে। একটা কথা কি দেখেন, মানে প্রত্যেকটা ফ্লাইটে যখন ফ্লাই করবে তখন কিন্তু এই বিপদ সংকেতগুলা সুন্দর করে বুঝিয়ে দেয়, কিন্তু তারপরেও যখন কোনো বিমান দুর্ঘটনা ঘটে তখন কিন্তু কারো মাথায় এগুলা কিছুই আসে না, তাই না? কেন বিমান ক্রাশ হলে কেউ বাঁচে না। দেখা গেছে হয়তো বা অলৌকিকভাবে আল্লাহ যাদেরকে রাখে, কয় যে বাঁচছে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, হুম, এরকম একটা অবস্থা। যেমন কিছুদিন আগে ইন্ডিয়ান ওই এয়ারলাইন্সটা যে ক্রাশ হলো, শুধু একজন ব্যক্তিকে আল্লাহ পাকে বাঁচিয়ে রাখছে, আর সবাই তো একদম জাগাতে শেষ। আর এবার না ফ্লাই করতে অনেক ভয় পাচ্ছি, শুধু বারবার সব মানে ওই ইন্ডিয়ান এয়ারলাইন্সটার কথা মনে পড়ছে। আমরা এই যে দেখেন, আর ওরাও এই এয়ার হোস্টেসরাও কি মানে খেয়াল করে সবাই এই যে বেল্ট আটকালো কিনা তাকিয়ে তাকিয়ে দেখছে, তারপরে সিটগুলা সোজা করছে কিনা মানে তাকিয়ে দেখছে। এমনি তো অ্যালাউন্স করে, তারপর ওই যে মাথার উপরে ওইখানে চিহ্নটা আসে, কিন্তু তারপরও দুই পাশে দুজনে কি সুন্দর করে দেখে যাচ্ছে প্রত্যেকটা যাত্রীর যে বেল্ট আটকাচ্ছে কে আটকাইছে কিনা, বা এই যে আমাদের সিটগুলা সোজা আছে কিনা, আর এখানে সব কিছু বলতেছে। যাই হোক, আমরা এখন বসে পড়লাম, আর আমি আমার নাতির আনন্দটা দেখলাম যে এই যে দেখেন। আর এই ফাঁকে যখন সব কিছু চেক করা শেষ, এখন ছোট বাচ্চা দেখে দেখে খেলনা দিয়ে যাচ্ছে। আজকের এই খেলনাতে খুব সুন্দর একটা কম্বল, এমিরাত লেখা, এই যে সবাইকে দিয়ে যাচ্ছে। তাদের কাছে তো লিস্ট থাকে যে এই ফ্লাইটে কয়টা ছোট বাচ্চা আছে, ওই হিসাবে গিফট নিয়ে আসে। আর এখন আমরা বাইরে তাকিয়ে আছি যে উপরে উঠে যাচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে ভীষণ ভয় পাচ্ছি, ভীষণ ভীষণ ভয় পাচ্ছি। এবার আল্লাহ পাকে যেন সুন্দর মতন নিয়ে বাংলাদেশে পৌঁছায়। আমিও সবাইকে মাফ করে দিচ্ছি, সবাই যেন আমাকে মাফ করে দেয়। ওঠার আগেও সবার কাছে মাপ চেয়ে নিছি। তাহলে দেখেন আমি এখন একটু চুপ থাকি।
হয়ে গেছে নিচে প্লেনে।
বিমান উপরে ওঠার প্রায় আধা ঘন্টা পরে আগে ছোট বাচ্চাদের খুঁজে খুঁজে সবাই খাবার দিয়ে দিচ্ছে। যেমন এই যে আমার নাতিকে দিয়ে দিচ্ছে।
এটা burro।
অনেকক্ষণ অপেক্ষা করার পর খাবার নিয়ে আসলো মামুনিরা। দুই পাশে ওই পাশে দুইজন। অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমাদের খাবার চলে আসছে। এখানে ম্যাঙ্গো জুস, এখানে পাস্তা পেয়ে দাও, তারপরে একটা এখানে মিষ্টান্ন কেক, পানি, চানাচুর, তারপরে হচ্ছে বাটার, বিস্কিট, আর এখানে হচ্ছে আমাদের খাবার। সবাই একই অবস্থা, তিনজন সদস্য। খাবারের পর পর এখন আমাদেরকে কফি পরিবেশন করবে, চা কফি যার যেটা খেতে ইচ্ছে করে সেটা। এই পাশে এক লেবুর দাম মনে হয় লেবুর দাম মনে হয় বেশি, লেবুর টু পিস করছে কত? সন্ধ্যা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। আপনারা যারা বিমান বিমান জার্নিতে নামাজ আদায় করার ইচ্ছে থাকে অবশ্যই আপনারা এইভাবে টাইমিং নিয়ে আসবেন। এটা হাত ব্যাগে বা আপনার পার্সে অ্যালাউ আছে। এটা বেশি বড় না, এই যে দেখেন এতটুকু, বেশি বড় না। কারণ আমাদের বিমানে যে ওয়াশরুমে পানি আছে, এখানে পানি হলো সীমিত, শুধু আমাদের দরকারের জন্য। তাই ওয়াশরুমে অজু না করে আপনি টাইমিং করে আপনার সময় মতন নামাজটা প্লেন জার্নিতে আদায় করে নিতে পারেন।
আমাদের এখানে এখন আসরের নামাজের সময়।
পুরো বিমানের সবাই ঘুমিয়ে পড়ছে, ভাবছি আমি একটু ঘুমাবো। তার আগে আমি আপনাদের শেয়ার করি কিভাবে বিমানের টয়লেট ব্যবহার করবেন। প্রথমে এদিকে তাকাবেন, যদি দেখেন যে টয়লেটটা খালি আছে তাহলে এখানে ক্রস চিহ্ন থাকবে না। তারপর আবার দ্বিতীয় ধাপে এখানে দরজার এদিকে তাকাবেন, এখানে যখন সবুজ লেখা থাকবে তখন মনে করবেন যে ভিতরে টয়লেটটা খালি আছে। তারপরে আপনি ভিতরে টয়লেট ব্যবহার করার জন্য ঢুকে পড়বেন। তারপরে এখানে প্রথমে দরজাটা বন্ধ করে নিতে হবে, কারণ দরজা বন্ধ করার সাথে সাথে আপনার লাইট জ্বলে উঠবে। কারণ আমাদের যারা প্রথম বিমান জার্নি করে অনেক কিছু কিন্তু বোঝে না, কারণ ওখানে দুবাই এমিরাত এয়ারলাইন্সে বাংলাতে পর্যন্ত লিখে দিছে যে টয়লেট ব্যবহার করার পরে ফ্লাশ করবেন। তাহলে বোঝা যাচ্ছে যে কত অনেকে আছে ভুলে ফ্লাশটাও করতে ভুলে যায়। আর এই জিনিসটা হলো বিশেষ একটা দরকারি জিনিস, এখানে কিন্তু টিস্যু পাওয়া যায় কমোডের উপরে বিছিয়ে আপনি কমোডটা ব্যবহার করার জন্য। এই বিষয়টা অনেকেই জানে না। আমিও এই বিষয়টা পঁচিশ বছর আগে যখন প্লেন জার্নি করছি তখন কিন্তু আমি এটা মানে ব্যবহার করি নাই, আমি জানতাম না। কারণ মানুষ আস্তে আস্তে শিখে, শিখার কোনো বয়স নেই। এই টিস্যুটা অবশ্য বিছিয়ে নেবেন, কারণ এটা পাবলিক প্লেস, অনেক যাত্রী এই টয়লেটটা ব্যবহার করে। আর আমরা অনেক সময় কি করি, আমরা এই টিস্যু দিয়ে আমরা কমোডটা পরিষ্কার করে তারপর ব্যবহার করি। কিন্তু কমোড টিস্যু দিয়ে পরিষ্কার করলে জীবাণু নষ্ট হয় না। আপনি কমোড টিস্যু দিয়ে পরিষ্কার করার পরে এই টিস্যুটা সুন্দর করে বিছিয়ে নেবেন। আর এখন আপনি দেখেন, কারণ এই টিস্যুগুলো পানিতে গলে যায়।
এটা আপনাদের
অনেকে আবার খুঁজবেন যে এটা কোথায় পাওয়া যাবে, এটা কিন্তু কমোডের ডান পাশে পাওয়া যাবে। এরপরে আপনি হাত ওয়াশ করার জন্য এখানে সাবান, তারপরে গরম পানি, ঠান্ডা পানি, টিস্যু সব কিছুই টয়লেটের মধ্যে আছে। আর অবশ্য টিস্যুগুলা কিন্তু নিচে ফেলবেন না। আর যাদের ছোটো বেবি আছে, বেবির ডাইপার এখানে সুন্দর টেবিল দেওয়া আছে, টেবিল উপরে রেখে ডাইপারটা পরিবর্তন করবেন, সিটের মধ্যে না। কারণ সিটের মধ্যে যখন আপনি ডাইপার পরিবর্তন করতে যাবেন, আপনার পাশের যে যাত্রী আছে ওর কাছে মানে এটা দেখতে বিষয়টা খুবই খারাপ। আর টিস্যু অনেক সময় আছে, আমি প্রথমে আমার কাছে খারাপ লাগে এই বিষয়টা যে দুবাই থেকে যে ফ্লাইটটা যায়, ওই ফ্লাইটটা আমরা যখন প্রথমে টয়লেটে যাই তখন টয়লেটটা কি সুন্দর পরিষ্কার থাকে, কিন্তু নামার আগ মুহূর্তে টয়লেটের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তাই প্লিজ আপনারা খুব সুন্দর করে ব্যবহার করবেন আর ফ্লাশ করতে ভুলবেন না। এখানে কি সুন্দর বাংলাতে লিখে দিচ্ছে।
যারা নতুন প্লেন জার্নি করবেন, এখন পুশ করা এটাও অনেকে জানে না যে ফ্লাশ করার জন্য এখানে সাবান পুশ করে,
তাই আমি ভাবছি যে এই বিষয়ের উপরে আমি প্রত্যেকটা ফ্লাই করার সময় একটা একটা ভিডিও তৈরি করব, কারণ আমাদের অনেক ভাইরা আছে বিভিন্ন দেশে, মিডল ইস্টে কাজের বিষয় নিয়ে আসে।
তারপরে এটা এখানে পাবেন, সুন্দর করে বিছিয়ে নেবেন, দরজা লক করবেন, আর দুবার করবেন না।
কারণ অনেকে আছে এইসব হাই কমোড বা বিমানের টয়লেট প্রথম অবস্থায় ব্যবহার করতে জানে না, কারণ এখানে লজ্জা পাওয়ার কিছু নেই।
এখানে সাবান, লোশন, না লোশন।
আমি নিজেও বলছি না, পঁচিশ বছর আগে আমি নিজেও জানতাম না যে কমোডের টিস্যু বিছাতে হয়।
আর এসে এখানে গরম পানি
যাই হোক, এরপরে যখন কাজ শেষ হয়ে যাবে তখন বের হয়ে পড়বেন। আর এই যে গ্লাসটা, গ্লাসটা দিয়ে মানে আমি অবশ্যই সঠিক জানি না এই গ্লাসের ব্যবহার কি, কিন্তু আমি ব্যবহার করি এটা পরিষ্কার কাজে।
একটা ব্যবহার করবেন, একটা।
এরপরে যেটা তা হলো, আর অবশ্যই একটা ব্যবহার করবেন, কারণ এগুলো সব কিছুই কিন্তু সীমিত থাকে।
যদি পানি ব্যবহার করার ইচ্ছে থাকে এখানে ওয়ান টাইম গ্লাস আছে, আস্তে টান দিবেন একটা।
কারণ ফ্লাইটে এতজন যাত্রীর জন্য টয়লেট থাকে তিনটা বা চারটা, আমি সঠিক জানি না, কিন্তু এই জন্য ব্যবহার করবেন সঠিক।
তারা একদম নতুন বিমানের টয়লেট ব্যবহার করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা।
যাক, এরপরে বের হয়ে আসবেন। এরপরে আমি একটু ঘুমাতে চেষ্টা করছি, ঠিক তখনই অ্যালাউন্স দিল যে আমাদের আর বেশিক্ষণ নেই ল্যান্ড করার জন্য দুবাই এয়ারপোর্টে। আর স্ক্রিনে তো সব কিছুই দেখা যায় যে এটা ওইখানে লোকাল টাইম কয়টা বা কোন দেশে কয়টা সব কিছুই। ঠিক তখন একটা আইসক্রিম দেওয়ার জন্য চলে আসছে। তাই বলছি যে ঘুমের বারোটা বেজে যায় সত্যি, কারণ একটু পরে খাবার, আবার অনেক সময় আছে প্লেন উঠলে খুবই একটা মানে বাতাসের জন্য ঝাঁকড়ানি দেয়, তখন আবার অ্যালাউন্স করে যে ভিড়টা যেন আটকায় বা তখন কেউ বাথরুম ব্যবহার করতে পারবে না, এই বিভিন্ন কিছু। যাই হোক, এখন আইসক্রিমের কথা বলছি আর লোভ সামলাতে পারি নাই, কারণ খাবার খেয়েছি, মানে খাবার খেলাম যে অনেকক্ষণ হয়ে গেছে। আর এরপরে আমি আবার খাবারের সাথে একটা ম্যাঙ্গো জুসও নিলাম। আমার আবার ম্যাঙ্গো জুস প্রেমিক, তাই বলছি যে আমাকে আইসক্রিম না দিয়ে ম্যাঙ্গো জুস দাও, বলছি ঠিক আছে তুমি দোনোটাই নিতে পারো।
দাঁড়া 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 দাঁড়া,
এরপরে হলো খাওয়ার পরে যে আমাদের ওয়ান টাইম গ্লাসটা বা ক্যানটা ছিল আইসক্রিমের, সেগুলা নিয়ে যাচ্ছে।
তুমি দিবা, তুমি দিবা, দিবা, আংটি দিবা, দাও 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 দাও। Thank you, thank you.
মোট কথা সুন্দর সুন্দর আপুরা কিন্তু আমাদের সেবায় খুবই মজবুত থাকে।
এই বিমানের পুরো সবাই, আমি আপনাদেরকে একটু হেঁটে হেঁটে দেখাই।
আর অবশ্যই ওনাদের সাথে খুব সুন্দর করে ব্যবহার করবেন, কারণ অনেক ভাইয়াদেরকে দেখি যে মানে ব্যবহার ব্যবহারের মধ্যে একটু অভদ্রতা দেখা যায়, কিন্তু অবশ্যই ভদ্রভাবে ওনাদের সাথে কথাবার্তা বলতে চেষ্টা করবেন।
সামনে হলো টয়লেট আর রান্নাঘর। এই যে অনেক সুন্দর রান্নাঘর,
যাক, আমি আজকে আপনাদের সাথে দেখাচ্ছি যে এখন ল্যান্ড করার পূর্ব মুহূর্তে আমাদের আপুরাও সাজুগুজু করে নিচ্ছে, আর আমিও পুরো বিমানটা একটু হেঁটে দেখছি যে সবাই কি অবস্থা।
সবাই সাজুগুজু অনেক অনেক কম্বল নিয়ে যাচ্ছে।
এখানে অনেকে আছে বিমানের মধ্যে মানে কেমন এটাও দেখার সুযোগ নেই, তাই না?
পুরো বিমানের
যারা বিমানে কোনোদিন উঠেন নাই, তাই ভাবছি একটু সবাইকে দেখাই।
হয়েছে আমাদের রান্নাঘর, তারপরে
বিমানে কিন্তু ছোট ছোট রান্নাঘরও থাকে দু তিনটা রান্নাঘর, মানে এখানে শুধু খাবার গরম করা হয়, কারণ সব কিছু তো বাইরে থেকে নিয়ে আসে।
সব কিছু
এই জন্য প্রত্যেকটা ইয়ের মানে প্রায় তিনটার মতো থাকে, তিনটা নাকি চারটা, ফার্স্ট ক্লাসের সাথে
সবাই যাচ্ছে।
Please leave all your personal belongings behind when you leave the aircraft.
একটা, আর এরকম দুইটা ইয়ের সাথে দুইটা রান্নাঘর থাকে, টয়লেট থাকে।
Thank you.
আমরা দাদু নাতি এখন বাইরের ভিউ দেখছি। দুবাইয়ের শহরের সবচেয়ে সুন্দর হলো এই লাইটিংটা, একদম উপর থেকে খুব সুন্দর দেখা যায় যখন ল্যান্ড করে তখন। তাই আমরা দুজনে বসে বসে দেখছি, আর একটু পরে আমরা নেমে যাব। আর আমার নাতিও অনেক এনজয় করে এই উঠতে এবং নামতে সব কিছুই, তাই আমরাও বসে বসে বাইরে তাকাচ্ছি। ভাবলাম আপনাদের সাথে এই সুন্দর মুহূর্তগুলো একটু শেয়ার করি, কারণ অনেকের কাছে এগুলা স্বপ্নের মতন মনে হবে। ঠিক নামার পূর্ব মুহূর্তে আমাদেরকে এখানে দেখাচ্ছে যে আমরা তাদের সার্ভিসে কতটুকু খুশি, খাবার দাবারে কতটুকু খুশি। যাই হোক, আলহামদুলিল্লাহ কিসমতে যাই আছে তাই। খাবার দেখা গেছে কখনো ভালো খাবার আসে, কখনো মিডিয়াম, কখনো আবার খেতে পারি না।
বিমান জার্নিতে যায়, তো যে এখানে কিন্তু বারবার বলতেছে আমরা যেন বেলটা আটকিয়ে রাখি পুরোপুরি ল্যান্ড হওয়া পর্যন্ত, মাইকিংও করছে। যাক, এখন আমরা নেমে পড়লাম। নেমে আমরা এয়ার এয়ারপোর্টের নেমে তারপর বাসে করে এখন আমরা ইয়েতে যাচ্ছি, এয়ারপোর্টে যাচ্ছি। অনেক দূরে আমাদেরকে ল্যান্ড করছে, তাই বাইরের ভিউ, রাতের ভিউ একটু দেখাচ্ছে, কিন্তু রাতের ভিউ এত সুন্দর দেখা যাচ্ছে না, বাইরে এখন অন্ধকার, কারণ এখন দুবাই সময় প্রায় একটা। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপনাদের সাথে বিমানের মধ্যে আমরা কি করি না করি, কি খাই না খাই সব দেখাচ্ছি। ভালো থাকবেন।